আসসালামু আলাইকুম। Electro Shuchok চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকে আমরা আসছি জামালপুর, কালীগঞ্জ, গাজীপুর। তো এখানে একটা আমার যে জায়গাতে আমি অবস্থান করছি, আমি যে রুমটার মধ্যে অবস্থান করছি, যে জায়গায় দাঁড়ায় রয়েছি, এ একটা মাটির ঘর দেখতে পাচ্ছেন। তো এই মাটির ঘরে আমরা ইলেকট্রিক কাজ করব, ওয়াল কেটে ইলেকট্রিক পাইপ ঢুকাবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে দিবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। তো বেশি বেশি শেয়ার করলে আপনি অন্যজনকেও দেখার সুযোগ করে দেন। তো শুধু দর্শক মণ্ডলী, ইলেকট্রিক কাজ করতে গেলে কি কি মাল লাগে এর আগেও আমার ভিডিওতে দেওয়া আছে। আপনারা দেখতে চাইলে আমার নিচে বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনি দেখতে পারবেন। তো এর মধ্যে আবার নতুন করে আবার মালের কিছু বর্ণনা দেই। তো আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা একটা 3-4 পাইপ। তো দেখতে পাচ্ছেন 3-4 পাইপ। এই মাথার মধ্যে একটা সকেট দেওয়া আছে পাইপে, আর একটা পাইপ যাতে ঢুকাতে পারি। তো এই পাইপটা যেমনি খুশি সেমনি আমরা রাউন্ড করা যায়। তো আরেক মাথা দেখতে পাচ্ছেন কোনো সকেট নাই। তো এটা আমরা 3-4 সকেট পাইপ বলি। এটা আমরা ওয়ালে ব্যবহার করতে পারি ও ছাদেও ব্যবহার করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজ করতে গেলে ঘরে একটা মেইন সুইচের দরকার পড়ে। যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটলে মেইন সুইচ বন্ধ করতে হয়। তো আমরা এখানে একটা এইচডিবি বোর্ড লাগাবো। এটা দেখতে দেখা যাইতেছে একটা ওয়ালটন কোম্পানি। দেখেন, একটা ওয়ালটন কোম্পানি। এটার সাইজ হলো আপনার 7-9 সাইজ, দেখতে পাচ্ছেন 7-9 সাইজ। তো আমি এটা খুলে দেখাই। তো দেখতে পাচ্ছেন এইচডিবিটা। তো এমন একটা কাজ করতে গেলে এইচডিবি বোর্ড লাগে। আর আমাদের কাছে আছে একটা তিন গ্যাংয়ের একটা এমকে স্টিল বক্স।
তো আরেকটা দেখতে পাচ্ছেন, এটা দুই গ্যাংয়ের স্টিল বক্স। তো এর মধ্যে বক্সের কিছু তফাতও আছে, যারা বক্স কিনেন এমকে স্টিল বক্স, গেজের কিছু বেশকম আছে। দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে স্টিল বক্সটা আছে, এটা যে গ্যাসটা যত মোটা হবে তত মজবুত হবে, গ্যাস যত পাতলা হবে বক্সটা হালকা থাকবে। তো আপনারা চেষ্টা করবেন ভালো মোটা গেজের আপনার স্টিল বক্স কেনার জন্য। তো দর্শক মণ্ডলী, তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন কিছু পাইপের কিছু মালামাল। তো এটা আমাদের এরা বলে সার্কুলার বক্স, দেখতে পাচ্ছেন এটা সার্কুলার বলে, 3-4 সার্কুলার বক্স। তো আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, তো আমার হাতে দেখা যাইতেছে ব্যান্ড, দুইটা ব্যান্ড দেখা যাইতেছে। এটা হচ্ছে আমরা বলি সাধারণত শর্ট ব্যান্ড। এটা সাইজে একটু ছোট বলে আমরা শর্ট বলি, এটার থেকে একটু লম্বা আছে, এটার বলি আমরা লং ব্যান্ড। তো শুধু দর্শক মণ্ডলী, তো লং প্যান্টটা আমাদের মাঝে এখন উপস্থিত নাই, যা কোনো দেখাতে পারছি না ভিডিওর মাধ্যমে। তো কিছু অসংখ্য টাকাটা আছে, টাকাটা আমাদের প্রয়োজন হয় আমরা পাইপ বাঁধতে গেলে এই টাকাটা মেরে। তো আমার সাথে একটু গুণা আছে, গুণাও লাগে, টাকাটা দিয়ে গুণা আটকায় দিতে হয়, নাহলে পাইপটা পরে দিতে পারে যে কোনো মুহূর্তে। তো এই আমাদের মাল। তো দর্শক মণ্ডলী, আমি আবারও বলি যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন। তো চলুন আমরা এখন এই মাটির ঘর ওয়াল কেটে কিভাবে কাটতে হয় এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, ও কেটে কিভাবে পাইপ ঢুকাতে হয়, কিভাবে বোর্ড বসাতে হয়, কোনো কোনো পয়েন্ট দিতে হয়, এটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন।
শুধু দর্শক মণ্ডলী, আজকে যে আমরা একটা মাটির ঘরে যে ইলেকট্রিক পাইপ ফালানোর একটা ভিডিও দেখাইছিলাম, তো কিভাবে একটা মাটির ঘরে কনসিল ওয়ারিং করতে হয় এটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইলাম। আমার কাজটি দেখেন, একটু খেয়াল করে দেখেন, আমরা যে পাইপগুলো ফিটিং করছি, ক্যামেরাটা ঘুরে দেখাও। পাইপগুলো যে আমরা ফিটিং করছি দেখেন, আমরা 3-4 পাইপ দিয়ে এটা আমরা আজকে কাজটা সম্পূর্ণ করলাম। তো শুধু দর্শক মণ্ডলী, এদিকে দেখতে পাচ্ছেন আমার এনে এখানে দেখতে পাচ্ছেন একটা তিন গ্যাংয়ের একটা এমকে স্টিল বক্স। তো এটা এর আগে আপনাদের একটা ভিডিও দিছিলাম যে গ্যাং বোর্ড ফ্লোর থেকে কতটুকু উচ্চতা হবে, এটা একটা ভিডিও দিছিলাম আপনাদের, মনে আছে কিনা জানি না। তা আমার হাতে দেখছেন একটা ইঞ্চি টেপ, ইঞ্চি টেপ এর আগে আমি দেখাইছিলাম। তো বোর্ড থেকে কতটুকু, ফ্লোর থেকে কতটুকু উচ্চতা দিতে হবে, দেখেন ঠিক 5 ফিটের মধ্যে আমরা স্টিল বোর্ডটা রাখছি। জুম করে দেখাও, ফ্লোর থেকে আমরা 5 ফুটের মধ্যে ফ্লোরটা রাখছি, এটাই সবচেয়ে বেস্ট। কেউ একটু কম রাখে, কেউ একটু নিচে রাখে, তো 5 ফিটের মধ্যে সবচেয়ে মানে বেস্ট দেখা যায়। তো এখানে আমরা এই পাশেও আমরা একটা তিন অ্যাঙ্গেল বোর্ড বসাইলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা তিন অ্যাঙ্গেল বোর্ড বসাইছি। এটাও আমি দেখাই। ফ্লোর থেকে দেখতে পাচ্ছেন এই যে 5 ফিটের মধ্যে দেখাও, 5 ফিটের মধ্যে জুম করে দেখাও, 5 ফিটের মধ্যে আমি একটা সুইচ বোর্ড বসাইছি। তো এখানে আমি এই পাশে আমি একটা ফ্যানের পয়েন্ট দিছি, ছাতির দিয়ে এই ফ্যানের পয়েন্ট এই পাশে আসবে, পরবর্তী সময় পাইপ দিয়ে ফ্যানের পয়েন্ট আসবে। আর আমি এই পাশে একটা বাতির পয়েন্ট দিয়েছি, এই রুমে একটা বাতির পয়েন্ট দিয়েছি, আর এই পাশে আরেকটা বাতির পয়েন্ট দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এখানেও আমি একটা বাতির পয়েন্ট দিয়েছি। তো শুধু দর্শক মণ্ডলী আর একটু খেয়াল করলে এখানে আমি একটা এসডিবি বোর্ড পয়েন্ট করেছি, দেখতে পাচ্ছেন একটা এসডিবি বোর্ডের পয়েন্ট করছি, এনে এসডিবি বোর্ডের পয়েন্ট আছে। তো শুধু দর্শক মণ্ডলী, তো ওই পাশে আমি একটা 6 পিন মাল্টি দিয়েছি, দেখতে পাচ্ছেন।
দেখা যায়? শুধু দর্শক মণ্ডলী, এই যে দেখেন, এখানে একটা দুই গ্যাংয়ের একটা বোর্ড বসাইছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা দুই গ্যাংয়ের বোর্ড বসাইছি, এখানে একটা পয়েন্ট বসাইছি। আর এই পাশে আমি একটা বাতির পয়েন্ট রাখছি, দেখতে পাচ্ছেন। আমি এই পাশে একটা বাতির পয়েন্ট রাখছি, আর এই পাশেও আমি একটা বাতির পয়েন্ট রাখছি, দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করেন। এখানে আমি একটা বাতির পয়েন্ট রাখছি। তো আমি আজকে আমার যে মুখের যে মাউথ পেস্টটা আছিল, এটা আজকে আমি ভুল ক্রমে আমি আসতে পারি নাই, নিয়ে আসতে পারি নাই। তো আমার ভয়েসটা একটু যদি আসতে হয়, আপনারা মোবাইলের ভলিউমটা একটু বাড়ায় নেবেন। তো শুধু দর্শক মণ্ডলী, তো আমার কাজটি যদি আপনাদের কিরম লাগে, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন আর বেশি বেশি আপনারা শেয়ার করবেন। তো শেয়ার করার উদ্দেশ্যটা হলো আপনারা সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দিবেন। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিও আরও দেওয়া আছে, ভিডিও প্রেসক্রিপশন বক্সে লিংক করলে আমার ভিডিওগুলো পাবেন। তো শুধু দর্শক মণ্ডলী, তো আজকে আপনাদের মাঝ থেকে আমি আপনাদের মাঝ থেকে আজকে বিদায় নিয়ে নিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।